শাশুড়িকে বাড়িতে আনাটাই ভুল হয়েছে খেলা। বাড়িতে যে একটা ষাঁড়ের মতো খানকির ছেলে আছে সেটা আবার আমার তো মনেই নেই।
কি হলো বে, মানে একা একা যে কথা বলছিস?
এ যেন বলা জানেই না কি হলো বে, আর সবকিছু করে পড়ে এখন এসে বলে জিজ্ঞেস করছে কি হলো বে।
হাই বাড়া, আমি কিছু জানলামই না, তাই তুই বলছিস আমি সব করলাম।
খানকির ছেলে লেওড়া সবকিছু করে পড়ে এখন সাধু সেজো না।
গুদমানির ছেলে, লাউড়া পরিষ্কার করে বল না কি হয়েছে।
আমার বাবার চরিত্রটা যে লেওড়া এতটাই খারাপ তাহলে এরপর আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি।
গুদমানির ছেলে, লাউড়া তুই আমার চরিত্রে কি খারাপ দেখলি বে, যে তুই আমার চরিত্র নিয়ে কথা বলছিস?
সেটা তুমি জানবে লেওড়া, তুমি কি কাজ করেছো, মানে কিছু করেছো বলেই তো আজকে বলছি।
মহা মুশকিলে পড়লাম কেলা, ওরা কিচ্ছু করিনি আর তুই বাড়া এসব নিয়ে কথা বলছিস। ওরা তোর হলোটা কি লাউড়া, আজকে গাঁজা ফাঁজা খেয়েছিস নাকি?
গেঁজা খেতে যাবো কেন লেওড়া? মানে আমার তো মনে হয় তুমি বাড়া খেয়েছো, ওই জন্য তোমার এখন কোনো কিছুই মনে পড়ছে না।
এই চুদির ভাই, লাউড়া পরিষ্কার করে বল তো না, আমার এমনিতে বিপি বেড়ে যাচ্ছে।
বাড়বে এখন তো লেওড়া, আরো অনেক কিছু বাকি আছে বাড়তে। মারা বাড়িতে শাশুড়িকে আনাটাই তাহলে আমার সবচেয়ে বড় ভুল হয়েছে।
কেন হবে, তোর শাশুড়ির আবার কি হলো?
কি আর হবে লেওড়া, যেটা করেছো সেটাই হয়েছে।
হ্যাঁ বে কানকির ছেলে, লাউড়া আমি কি করলাম তোর শাশুড়িকে যেবার তুই আমাকে দোষ দিচ্ছিস?
কেন তুমি যদি কিছু না করেছো তাহলে আবার আমার শাশুড়ি pregnant হলো কি করে?
যাক বাড়া, এ শাশুড়ি লাউড়া pregnant হয়ে গেল, গান মেরেছে গেলা। হ্যাঁ বে গুদমানি ছেলে, লাউড়া তোর শাশুড়ি pregnant হয়েছে সেটা লাউড়া আমি জানি। ওরা কার সাথে প্রেম করে বেড়াচ্ছে, কার সাথে চুদিয়ে বেড়াচ্ছে সেটা তো শাশুড়িকে জিজ্ঞেস কর, লাউড়া তুই আমাকে বলছিস?
বাড়িতে শাশুড়ি আছে আর বাড়িতে একটা ষাঁড়ের মতো লেওড়া বাপ আছে, তোমরা কাকে সন্দেহ করবো না? তোমাকে না তো কাকে বলবো? কি হলো তোমাদের দুজনের? তোমরা বাবা ছেলে দুজনে বাইরের মধ্যে ঝগড়া করছো। আমাদের কি হবে লেওড়া, হয়েছে তো তোর মায়ের। বা বলছিলাম বাড়াতে বারবার করে তোর মাকে বাড়া এখানেই থাক, বাড়া নিয়ে যাবো না। দেখ আজ বাড়া হলো তো কিছু একটা। এই বয়সেও তোর মায়ের ভোদাই গেলা কম রস নেই।
হ্যাঁ বে খানকির ছেলে, লাউড়া আমরা কেউ জানি না, আর তুই বাড়া কি করে জানলি যে তোর শাশুড়ি pregnant হয়েছে?
কেন বাড়া, শাশুড়ি যে ডাক্তারের কাছে ট্রিটমেন্ট করাতে গেছিল সে তো লেওড়া একটু আগে ফোন করে বললো যে তোর শাশুড়ি pregnant হলো কি করে।
কি গ্যারান্টি আছে লাউড়া যে তোর শাশুড়ি pregnant হয়েছে? বাড়া ডাক্তার তো ভুল ভালো বলতে পারে, হয়তো বাড়া ভুঁড়ি পড়ে গেছে তাই দেখে বলছে।
হ্যাঁ বাড়া, ও তো ডাক্তার নয়, ওরা অন্য কিছু, যেটা কোনটা ভুঁড়ি আর কোনটা লেওড়া pregnant সেটা বাড়া ও বোঝে না।
ঠিক আছে লাউড়া, তোর শাশুড়িকে আসতে দে, তারপর কালা দেখছি।
কি আর দেখবে বাড়া, দেখে দেখে তো বাড়া pregnant করে দিলে, আর এখন আবার দেখবে কি? সবই বুঝি লেওড়া, এসব তোমারই কাণ্ড কারখানা। নইলে বাড়া এতদিন আমার শাশুড়ি ঠিকই ছিল, এখানে এসে পড়ে বাড়া এটা হলো। আমি লেওড়া আমার বউকে রাত দিন লাগাচ্ছি বাড়া, তারপরে pregnant হচ্ছে না, মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে, তবু বাড়া হচ্ছে না। আর তুমি লেওড়া এই বয়সেও বাড়া কি করে হয় বাড়া তোমাদের?
চুপ করবে খানকির ছেলে, যা হয়েছে হয়েছে লাউড়া, তোর শাশুড়িকে আসতে দে, তারপরে দেখি বাড়া কি রিপোর্ট আনছে।
তোমরা বাইরেটাতে ঝগড়া না করে ঘরের ভেতর দিকে আসো না, এখানে বাইরেটাতে ঝগড়া করছো, লোকে তো শুনছে। শুনছে তো কি হয়েছে লেওড়া, যেন বাড়া জানতেই পারবে না।
হ্যাঁ বে বৌমা তো ঠিকই বলছে বাড়া, এখানে না বসে ওরা ঘরের ভিতর দিকে চল না, তারপরে বাড়া কোনো কিছু একটা করা যাবে, না হয় বাচ্চাটা নষ্ট করে দেওয়া যাবে। ঠিক আছে বাড়া, তোর শাশুড়ি আসুক তারপরে দেখছি। বৌমা কিছু খাবার হয়েছে দাও, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ বাবা খাবার হয়েছে, বসো আমি খাবার নিয়ে আসছি। হ্যাঁ তুমি তাহলে বসো, তোমারও খাবারটা আমি এনে দিচ্ছি। গুদমারানি, লাউড়া মাথায় এত বড় একটা টেনশন ঢুকিয়ে গেল, আর তুই বড় খাবার মারাচ্ছিস, ওরা তো লজ্জা করে না? মাথার মধ্যে যত টেনশন করবে তত টেনশন বাড়বে, তাহলে কি খাবার খাবে না? যা হওয়ার তো হয়ে গেছে। যা হওয়ার তো হয়ে গেছে লাউড়া, এখনো তো 9 মাস বাকি, তাহলে এরপরে কি হবে আমার? ওরা বাড়ি থেকে বেরোবো কি করে? সবাই তো লাউড়া কেউ বলবে ওরা শাশুড়িকে বাড়িতে এনে পরে শাশুড়িকে pregnant করে দিলি, তখন আমরা কোন মুখটা দেখাবো লাউড়া বাইরে গিয়ে? ওই তো মোটকি রেন্ডি চুদি বাড়া আসছে বাড়িতে, মুখটা দেখ বাড়া লাজ লজ্জা বলে কিছুই নেই, সবকিছু বাড়া মাথা খেয়ে আসছে।
আবে গুদমানি খানকির ছেলে, এবার একটু চুপ করবি? এবার একটু ভাবতে দে না কি করা যায়।
এ ল্যাওড়া এখন আর ভেবে কি করে বাড়া, যা করার তো করে দিয়েছো। কি হলো তোমাদের দুজনের আবার? তোমরা দুজনেই বাপ বেটা ঝগড়া লেগে যাচ্ছ। আমাদের আবার কি হবে, যা হওয়ার তো তোমার হলো। কি হলো আমার আবার কি হবে? কেন বাড়া, তুমি কোথায় গিয়েছিলে বলো তো? কোথা থেকে আসছো তুমি এখন বাড়িতে? কোথায় আবার যাবো, একটু বাজার দিকে গেছিলাম, ঘুরে আসলাম। দেখো শাশুড়ি মা, যা বলবে তারা সত্যি সত্যি বলো, একদম মিথ্যে কথা বলবে না আর কোনো কিছু লুকোবে না। হাই ভগবান, আমি কি মিথ্যে বললাম আর কি লুকোলাম আমি তোমাদের কাছে? তুমি এখন কোথা থেকে আসছো, কোথায় গিয়েছিলে সেটা বুঝি আমরা খবর পাইনি। আমি তো এখন বললাম যে বাজারে গেছিলাম, তো খবর পাবে না? আচ্ছা তুমি বাজারে গেছিলে নাকি ওই মদন ডাক্তারের কাছে গেছিলে তোমার চেক আপ করাতে? ও ওই মদন ডাক্তারের কাছে? হ্যাঁ, ওর চেম্বারে একটু গেছিলাম, গিয়ে পরে প্রেশারটা একটু চেক করালাম।
হ্যাঁ বে খানকির ছেলে, লেওড়া তোর শাশুড়ি প্রেশার চেক করাতে গেছে আর তুই বাড়া কি উল্টো পাল্টা বকছিস?
দাঁড়াও না বাড়া, সবকিছু তো ক্লিয়ার হচ্ছে, তুমি এত টেনশন নিচ্ছ কেন? আমি তো বুঝতে পারছি যে তোমার গাঁড় ফাটছে, বাড়া তোমার প্রেশারটা হাই হয়ে যাচ্ছে।
খানকির ছেলে, লেওড়া গাঁড় ফাটার মতো যদি কথা বলিস তো কেলা গাঁড় ফাটবে না?
আচ্ছা শাশুড়ি মা, তুমি সত্যি করে একটা কথা বলো তো, তুমি মদন ডাক্তারের কাছে প্রেশার চেক করাতে গেছিলে নাকি তোমার প্রেগনেন্সি চেক করাতে গেছিলে? হাই ভগবান, রাম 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 রাম, এই জামাই কি কথা বলে, আমি নাকি প্রেগনেন্সি চেক করতে গেছিলাম? ছি জামাই ছি, তুমি এরকম কথা বলছো শাশুড়িকে? শোনো শাশুড়ি মা, এত মাথা গরম করে আর কথা লুকিয়ে লাভ নেই, মদন ডাক্তার আমাকে নিজে ফোন করে বললো সবকিছু। কি মিথ্যেবাদী ডাক্তার, কেমন বানিয়ে বানিয়ে তোমাকে ফোন করে বলে দিল, ছি। না না না, ওকে আমি বেশ ভালো করে চিনি, ও কোনোদিন আমাকে মিথ্যে কথা বলেনি। মিথ্যে কথা তো বলছো তুমি, তুমি সত্যিটাকে লুকোচ্ছ এখানে। দেখো জামাই, তুমি যদি আমার উপরে এরকম ভাবে কথা বলবে তাহলে কিন্তু আমি এ বাড়িতে আর থাকবো না। তোমার বাড়িতে রেখে পড়ে তুমি এভাবে আমাকে অপমান করবে?
হ্যাঁ বে গুদমানির ছেলে, লেওড়া তোর শাশুড়ি তো ঠিকই বলছে, ওরা শাশুড়িকে বাড়িতে রেখেছিস আর শাশুড়িকে এভাবে মারা অপমান করছিস, কেলা তোর লজ্জা করে না?
শুনো বেয়াই, তুমি তোমার ছেলেকে ঠিক করে বোঝাও, নাহলে কিন্তু আমি এ বাড়িতে আর এক মুহূর্তও থাকবো না।
আহ বেন, তুমি রাগ করছো কেন? এ খানকির ছেলে গুদমানি কিছুই জানে না, ওরা শুধু উল্টোপাল্টা কথা বলে। কাকে কি বলতে হয় লেওড়া সেটাও ওরা এখনো শিখলো না।
জামাই, একটা কথা তুমি আমার কান খুলে শুনে নাও, আজকে যা বলেছো বলেছো, এরকম যেন আর কোনোদিন না শুনি। এরপর যদি এরকম কথা তুমি আমাকে কোনোদিনও বলেছো তাহলে আমার চেয়ে আর খারাপ কে হবে না। আমি তো এ বাড়ি থেকে যাবই, সাথে আমার মেয়েকেও নিয়ে যাব। কেন বাড়া, তুমি যাবে তো তুমি চলে যাও, বাড়া তোমার মেয়েকে নিয়ে যাওয়ার কি আছে? বাড়া বিয়ে দিয়েছে আমার সাথে, আর তুমি বাড়া আমার থেকে আবার তোমার মেয়েকেও নিয়ে যাবে? হ্যাঁ, আমি আমার মেয়েকেও নিয়ে যাব। তুমি আমাকে অপমান করবে আর আমি আমার মেয়েকে এখানে রেখে যাব?